বিশাল বড় পুকুর, এই পুকুরে কচুরি ভরা, প্রচুর কচুরি ভরে আছে পুকুরে। আপনারা দেখেন সবাই, অনেক বড় পুকুর, দেখেন আপনারা সবাই। দেখে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, শেয়ার করেন বেশি বেশি করে। বিশাল বড় পুকুর, দেখেন আপনারা, অনেক কচুরি ভরে আছে এই পুকুরে। ওই মসজিদ পর্যন্ত পুকুর, রেলিংয়ে পর্যন্ত পুকুরটা বড়, দেখেন আপনারা সবাই। হ্যাঁ, কচুরি, হ্যাঁ কচুরি বেড়ে গেছে, তাই ভিডিও করতেছে। দেখাবো ইউটিউবে চ্যানেলে, আপনারা সবাই দেখবেন। বিশাল বড় পুকুর, পুকুরে কচুরি বেড়ে গেছে। শেয়ার করে না কমেন্ট করে জানাই।
ঝিল পরিষ্কার হয়েছে?
হ্যাঁ পুরো, হ্যাঁ দেখেন আপনারা সবাই, সবার উদ্যোগ নেবেন এই পুকুরটা যেন পরিষ্কার হয়, লোকজন এসে যেন মাছটা ধরতে পারে। দেখেন আপনারা সবাই, এই হলো রাস্তা, এই হলো রাস্তা, এই হলো পুকুর। দেখেন আপনারা, এই পুকুরটা মেলা বড়, অনেক বড় পুকুর। আপনারা দেখেন পুকুরটা পরিষ্কার করার জন্যে সুন্দরভাবে পরিষ্কার হয় যেন। আপনারা দেখে ভালো লাগবে কমেন্ট করে জানান আর শেয়ার করে। পুকুরটা মেলা বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কচুরি দেখাচ্ছি, কচুরি
কানে।
এই ইউটিউব চ্যানেলে থাকবো, আমার একটা চ্যানেল আছে, চ্যানেলের লোকজন দেখবে। অনেক বড় পুকুর, বিশাল বড়। এই পুকুরটা যেন পরিষ্কার হয়, যেন পরিষ্কার করে টোরে লোকজন মাছ টাছ ছাড়তে পারবে। আর সামনে ড্রেন ছিল, ড্রেন যেন আটকাই দিয়ে যেন সুন্দরভাবে যেন পানিটা পরিষ্কার হয়। দেখেন আপনারা সবাই, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান আর শেয়ার করে, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে। এলো ড্রেন, পাকা ড্রেন, লোকজন চলাচলি করতেছে। দেখেন আপনারা সবাই, অনেক বড় পুকুর। দেখে ভালো লাগলে কমেন্ট করে জানান, শেয়ার করে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ।